ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই স্লোগানকে সামনে রেখে সোমবার দিনাজপুরের বিরামপুরে শ্রী শ্রী হরিমন্দিরে 5250তম ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিরামপুর পূজা উদযাপন কমিটির উপদেষ্টা ও শ্রী শ্রী হরিমন্দির কমিটির সভাপতি দিলীপ কুমার কুণ্ডুর সভাপতিত্বে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বিরামপুর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক কালীপ্রসন্ন সরকারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আউন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিরামপুর বিএনপি উপজেলা শাখার সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইলাহি রুবেল, বিরামপুর বিএনপি পৌর শাখার সভাপতি হুমায়ুন কবির, বিএনপি পৌর শাখার সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, কেন্দ্রীয় কমিটির সুরা সদস্য ও দিনাজপুর দক্ষিণ অঞ্চলের জামায়াতে ইসলামের জেলা আমির আনোয়ারুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার রাজা মিয়া, বিরামপুর বিএনপি উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি হুমায়ুন কবির মিলন, পৌরসভার ৫ নং ওয়ার্ড কাউন্সিলর ইসমাইল হোসেন, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বিরামপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক শান্ত কুমার কুণ্ডু সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দরা। এ সময় প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আউন বলেন, পৃথিবী থেকে দুরাচারী দুষ্টদের দমন আর স্বজনদের রক্ষার জন্যই তাদের মহাবতার এই দিনে পৃথিবীতে আগমন করেছিলেন। পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, তখন সেই অসুন্দরকে দমন করে জাতিকে রক্ষা এবং শুভ শক্তিকে প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটে। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয়, তখন জন্মাষ্টমী পালিত হয়। উৎসবটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর মধ্য আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময় পড়ে। হিন্দুরা বিশ্বাস করেন যে কৃষ্ণ ছিলেন স্বয়ং ঈশ্বর। শ্রীকৃষ্ণ পৃথিবীকে কলুষমুক্ত করতে কংস, জরাসন্ধ ও শিশুপালন সহ বিভিন্ন অত্যাচারী রাজাকে ধ্বংস করেন এবং ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেন। হিন্দু ধর্মমতে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাকে কেন্দ্র করেই জন্মাষ্টমী উৎসব। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, Pirganj, Rangpur.